খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
আজ সহমর্মী সামাজিক সংগঠনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। গ্রীষ্মের দাবদাহের মধ্যে যখন রক্তের ভীষণ সংকট, সেই রক্ত সংকটের মুহূর্তে এগিয়ে এসেছেন সহমর্মী সামাজিক সংগঠন এবং দুটি ব্লাড ব্যাংকের সহযোগিতায় একশোটি ডোনার দিতে সক্ষম হয়েছেন। এই মহতি রক্তদান শিবিরে অতিথিবর্গ ও রক্তদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং উপস্থিত ছিলেন বিএমওএইচ পূজা মৈত্র, রানাঘাট সাব ডিভিশনের উৎকর্ষ বাংলার প্রিয়াঙ্কা ম্যাডাম, শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের ডক্টর অধিকারী, কৃষ্ণনগরের ডক্টর যতন রায়চৌধুরী সহ বিভিন্ন সামাজিক সংগঠনের বিশিষ্ট ব্যক্তিবর্গ। সেই সঙ্গে সহমর্মী সম্পাদিকা কি বললেন শুনে নেব আমরা। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এনই বাংলা।
আমার প্রথম খুব ভয় লাগতো যে আমি হয়তো রক্ত দিতে পারবো না, কি আমার ভয় করবে, কিন্তু আমার আজকে যে সাহসটা হলো, আগামী দিন আমি আরও মানুষজনের কাছে এই বার্তা পৌঁছে দেবো যে কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, আপনারা রক্ত স্বাভাবিকভাবে দিতে পারেন।
আপনার নাম পরিচয়?
পুষ্প বিশ্বাস, শান্তিপুর।
বছর প্রথম, মানে প্রথম রক্তদান শিবির।
হুম।
তার আগেও প্রচুর কাজ আমরা প্রায় দু হাজার এগারো সাল থেকে কাজ করছি আমরা বিভিন্নভাবে।
কোভিডে খুবই করেছিলাম।
কোভিডের সময়, তারপরে তার আগে নিষিদ্ধ পল্লীর ছেলে মেয়েরা, মহিলাদের নিয়ে রক্তদান শিবিরটা আজকে নতুন। এবং সবচেয়ে ভালো দিক যেটা আজকে আমরা দেখতে পেলাম, শান্তিপুরে প্রচুর নতুন ডোনার এলো, প্রায় ইতিমধ্যে একশোটা ছাড়িয়ে গেছে ডোনার, এবং সবই বেশিরভাগ ইয়াং জেনারেশন এবং তারা নতুন প্রথম রক্ত দিল আজকে। কারণ আমরা রীতিমতো ঘুরে ফিরে দেখি যে একই ডোনার এই শিবিরেও দিচ্ছে, তিন মাস বাদে অন্য শিবিরেও দিচ্ছে। সেটা থেকে বেরিয়ে যে নতুন ডোনার তৈরি হলো এত, তাতে আমরা ভীষণ খুশি, ভীষণ খুশি।
আগামী দিনে কি চাইছেন?
আজকে সেঞ্চুরি হলো, আগামী দিন চাইছি যদি ডবল সেঞ্চুরি করা যায়। আজকে দুটো ব্লাড ব্যাংক আমাদের সহযোগিতা করছে, আমরা চাইছি আগামী দিন যদি ডবল সেঞ্চুরি হয় আরো ব্লাড ব্যাংককে সাথে নিয়ে একসাথে কাজ করব। এবং মূলত আমরা চারজন মহিলা, গৌরী রায় নন্দী, মৌসুমী চৌধুরী, আমি মোহরদে এবং মধুমিতা গোস্বামী, চারজন মহিলাদের ডাকেই এত মানুষ সাড়া দিয়েছে। তাতে আমরা সকলের কাছে নতমস্তকে কৃতজ্ঞতা জানাই সব ডোনারদের এবং রক্তদাতা আমাদের কাছে ঈশ্বরের সমতুল্য।
এবং এই এবং এই হিন্দু
আজকে কারা কারা অতিথিবর্গ কারা কারা উপস্থিত ছিলেন?
অতিথিবর্গ ছিল আমাদের বিএমওএইচ পূজা মৈত্র ছিলেন, ডক্টর শিবাজি কর আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের ডক্টর অধিকারী ছিলেন, নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার ছিলেন এবং এসডি অফিস থেকে দুজন আধিকারিক এসেছিলেন, ডক্টর যতন রায় চৌধুরী উনি এসেছেন, ওনার স্ত্রী এসেছেন, আরও প্রচুর সামাজিক সংগঠনরা।
বিএমওএইচ বিএমএইচ এর কথা বলেছে।
হ্যাঁ, প্রথমেই বলেছি।
আপনাদের এই আহ, সামাজিক সংগঠনের নাম কি?
সহমর্মী, অর্থাৎ সকলের সঙ্গে আমরা সহমর্মিতায় যাতে চলতে পারি।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া। এখানে আপনি পাবেন উন্নত চিকিৎসার পরিপূর্ণ নিশ্চয়তা, অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শ এবং স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা ও অপারেশনের সুবিধা। উষা মেডিকেলে প্রতিদিন বসছেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন হাসপাতালে কর্মরত অভিজ্ঞ ও স্বনামধন্য চিকিৎসকগণ। প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Amaresh Chandra Mondal, liver, heart, thyroid, পেট ও স্ট্রোক চিকিৎসায় পারদর্শী ডক্টর অনিরুদ্ধ সাহা, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর বকুল সরকার, সার্জারি ও ল্যাপারোস্কোপিক বিশেষজ্ঞ ডক্টর শুভজিৎ মণ্ডল, ব্রেন ও মানসিক রোগ বিশেষজ্ঞ ডক্টর সন্দীপ নন্দী, নাক কান গলা চিকিৎসায় অভিজ্ঞ ডক্টর সুমন কুমার দাস, সুগার ও প্রেশার কনসালটেন্ট ডক্টর মোহা রফিউল ইসলাম, অপারেশনের দক্ষ ডক্টর আশিস কুমার মণ্ডল, জেনারেল চিকিৎসা।